Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি এগরোল রেসিপি নিয়ে। এই দেখো এখানে 5টা ডিম আর এখানে টমেটো সস রয়েছে, আর এদিকে ময়দা রয়েছে, এদিকে সাদা তেল, তারপরে লবণ, আর এই যে চালনি রয়েছে। ময়দাটাকে চেলে নেবো বলে। তো ময়দাটাকে ভালো করে আমি, ময়দাটা পুরো ফ্রেশ ময়দাই, তো ভালো করে আরেকবার চেলে নেবো আমি। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থেকো। আমি মিনি ব্লগটা নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেল ব্লগ কোনো কিছু শেয়ার করছি না। তো ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও আমাকে। তাই দেখো ময়দাটা ভালো করে চেলে নেওয়া হয়ে গেছে, দেখো পুরো ফ্রেশ ময়দা। আর এরপর ময়দাটাকে ভালো করে মেখে নেবো আমি। প্রথমে লবণ দিয়ে নিচ্ছি, তারপরে সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখবো। লবণ আর তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখতে হবে, কারণ জায়গায় জায়গায় হয়তো লবণ থাকতে পারে, সেই জন্য অনেকক্ষণ ধরে ভালো করে মেশাতে হবে। এই দেখো তেল দিয়ে নিচ্ছি আমি, একটু বেশি করে তেলের পরিমাণটা দেবো। তো ভালো করে তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি আমি, দেখতে থাকো তোমরা। দেখো তেল দিয়ে মেশানো হয়ে গেছে। এরপরে জল দিয়ে ভালো করে সুন্দর করে ময়দাটাকে মাখতে হবে। তো তোমাদের সাথে ময়দাটা মেখে তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি। ভিডিওটা তোমার দেখতে থাকো, ভিডিওটা তোমাদের সাথে পরে আবার ফিরে আসছি। ময়দাটা মেখে মাখা হয়ে গেল, তো তোমরা দেখতে থাকো। এটা মেখে আমি এখানে লেচি তৈরি করে নিয়েছি। এবারটা এই যে স্যালাড তৈরি করছি, পেঁয়াজ কুচি, তারপরে এখানে হবে শসা কুচি, গাজর কুচি, তারপরে লঙ্কা কুচি। ঝালটা একটু কমই দেবো, কারণ আমরা কেউ ঝাল খায় না সেই জন্যে। তো দেখো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, গাজর কুচি সব করবো স্যালাড তৈরি করার জন্য। ভালো করে সুন্দর করে কেটে নেব। এখানে 5টা লেচি তৈরি করেছি, আমরা 5 জন তাই 5টা লেচি তৈরি করেছি। আর ভালো করে সুন্দর করে বড় বড় করে রোলটা করবো, তো সেই জন্য 5টাই তৈরি করেছি লেচিটা, কারণ আমাদের বাড়িতে বেশি সেরকম কেউ খাওয়ার মতো নেইও, 5 জন তাই 5টা লেচি তৈরি করেছি।
পুরো স্যালাডটা কাটা হয়ে গেছে, পেঁয়াজ কুচি, গাজর কুচি, শসা কুচি, লঙ্কা। তারপরে এসে ভালো করে বেলে নিচ্ছি। তো আমাদের এখানটায় খুব ঝড় বৃষ্টি হয়েছে, সেই জন্য আমাদের এখানে কারেন্টটা হচ্ছে গিয়ে চলে গেছিলো বলে তারপর তোমাদের সাথে পুরো মানে রান্না করার ইয়েটা শেয়ার করতে পারিনি। তো ভিডিওটা তোমাদের সাথে যেটুকু শেয়ার করেছি তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এটা ভালো করে বেলে নিচ্ছি, এরপরে রুটিটাকে সেঁকে নেবো। সেঁকে তারপরে তেল দিয়ে ভেজেছিলাম, ভেজে তারপরে ডিমটা দিয়েছিলাম, ডিমটা দিয়ে তারপরে স্যালাড দিয়ে তারপরে মানে রোলটাকে ওই কাগজটা দিয়ে পেয়েছি, তারপরে মানে এগ রোলটা তৈরি হয়েছে। তো তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, কারণ হচ্ছে কি কারেন্ট চলে গেছিলো সেই জন্য করতে পারিনি। এই যে আসল রেসিপি কেমন হচ্ছে সবাই বলো। Tata, bye.